এই যে জাহাজটা, এটা আজকে চলে যাওয়ার কথা ছিল, জেটি বার্থ থেকে বের হয়েছে, কিন্তু ওর কিছু দূর আসার পর ইঞ্জিন সমস্যা হওয়ার কারণে আমাদের কান্ডারি এভাবে পুশ করে এখান দিয়ে একটা ধরছি, ওই পাশে দিয়ে আছে, সামনের ওই ফোর সাইডে আরেকটা আছে। এটা ঘুরিয়ে আবার জেটি বার্থে নিয়ে যাবে। এটা হচ্ছে কান্ডারি 7, ওই পাশে কান্ডারি 3। আর এদিকে দেখতে পাচ্ছেন super Petromax company, oil company এগুলো, অয়েল। একটা পাখি। জাহাজটার নাম হচ্ছে HR হীরা। ইঞ্জিন সমস্যা হওয়ার কারণে সে আর বের হবে না আজকে। অলরেডি জেটি বার্থ থেকে চলে আসছিল। ওই যে আমাদের চিটাগং পোর্ট, ওখান থেকে ওই যে ক্রেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো এখানে চলে আসছিল। এসে এখন যেহেতু তার ইঞ্জিন সমস্যাতে আবার তাকে বার্থে নিয়ে যাচ্ছি। বার্থে দিয়ে হয়তো বা সমস্যার সমাধান করে তারপর হয়তো বা ওরা আবার পরবর্তী গন্তব্যের দিকে রওনা করবে। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই। সবাই সাথে থাকবেন, দোয়া করবেন।